সম্রাট হাজরিন, কোন কোন পশু দিয়ে কোরবান করা জায়েজ, কোন কোন পশুর দ্বারা কোরবান জায়েজ নয়? ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ এবং উট এই সকল জানোয়ার ব্যতীত অন্য কোনো জীব জন্তু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। কোরবান জায়েজ হবে ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ, উট এই 5 প্রকারের জীব দ্বারা কোরবানি জায়েজ হবে। বাকি কোনো পশু দ্বারা, কোনো জানোয়ার দ্বারা কোরবানি জায়েজ হবে না। 2 নম্বরে তার বয়স কত হবে? ছাগল 1 বছর, ছাগল 1 বছরের কম, গরু মহিষ 2 বছর কম, উট 5 বছর কম হলে কোরবান হবে না। ছাগল কমপক্ষে 1 বছর হতে হবে, গরু মহিষ 2 বছর হতে হবে, উট 5 বছর হতে হবে। হ্যাঁ, ছাগলের ব্যাপারে যদি 6 মাসের ছাগল যদি রুষ্টপুষ্ট 1 বছরের মতো দেখায় তাহলে ওই ছাগল দিয়ে কোরবান করা জায়েজ আছে। তো দুম্বা যদি একরকম, যেটা বলছিলাম, দুম্বা যদি এক প্রকার রুষ্টপুষ্ট বলিষ্ঠ দেখায় যাহা 1 বছরের মনে হয়, 6 মাসের দুম্বা 1 বছরের মনে হয়, তখন 6 মাস বা ততোধিক বেশি হলেও তা দিয়ে কোরবান জায়েজ হবে। আসেন 4 নম্বর মাসালা হলো মহিষ, গরু এবং ওটের মধ্যে কর শরিক কোরবান করতে পারবে। মহিষ, গরু এবং ওটের মধ্যে 7 শরিক, 7 ব্যক্তির শরিক হইয়া কোরবানি করতে পারবে, যদি তাহারা সকলে সওয়াবের নিয়ত থাকে। সত্য হলে সকলে যদি সওয়াবের নিয়ত থাকে, যদি সওয়াবের নিয়ত না থাকে, গোস্ত খাওয়ার নিয়ত থাকে বা ব্যয়ের বাড়ির গোস্ত দিবে, ব্যাংকে দাওয়াত দিবে, এই সমস্ত ক্ষেত্র যদি থাকে তাহলে কী হবে না, কোরবানি জায়েজ হবে না। আমাদের দেশে তো এখন বেশিরভাগ গোস্ত খাওয়ার নিয়ত আমরা অনেকে কোরবান করে থাকি, কিন্তু না, কোরবান গোস্ত খাওয়ার নিয়ত করা যাবে না। আমাকে নিয়ত করতে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর হুকুমকে বিদ্যমান করার জন্য, আল্লাহ নবী ইব্রাহিম সাল্লাল্লাহু সুন্নাহকে জমিনে জীবিত রাখার জন্য আমরা আল্লাহর জন্য কোরবান করতেছি। কিন্তু কোরবানির পশুর গোস্ত তো আমরা খাবো, কিন্তু যা ফেলে দিব না। উম্মত মুহাম্মদের উপরে কোরবানির পশুর গোস্ত হালাল করছেন আল্লাহ, হালাল করে দিয়েছেন, এই জন্য আমরা গোস্ত খেতে পারবো, সমস্যা নাই। কিন্তু নিয়ত খালেস থাকতে হবে, নিয়ত সহি হতে হবে, একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য থাকতে হবে। যেরকম সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ কোরবান করেছেন। তা তাকওয়া ছিল খুব মজবুত, তিনি তাকওয়াবান ছিলেন। আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে সেই জীবিত রাখতে, আল্লাহর বিধান পালন করতে সে কোনো কার্পণ্য করে নাই, তার কোনো সমস্যা হয় নাই। যেরকম আল্লাহ বলছেন কোরআনুল কারীমে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমাদের কোরবানির পশুর রক্ত মাংস কিছুই আল্লাহর দরবার পৌঁছবে না, একমাত্র পৌঁছবে তোমার অন্তর তাকওয়া। গোস্ত তোমরা শুধু আহার ভোজন করার জন্য গোস্ত তোমরা খাবে, কিন্তু তোমাদের তাকওয়া আল্লাহর দরবার পৌঁছবে, তাকওয়া আর কিছু পৌঁছবে না। তাকওয়া যদি মজবুত থাকে, তাকওয়া যদি ভালো থাকে, লিওয়াজহিল্লাহর জন্য যদি কোরবান হয়, ওই কোরবান আল্লাহর রাস্তায় কী হবে? কবুল হবে। 6 নম্বরে, শরীকদারদের কেউ যদি কোরবানির নিয়ত না করিয়া শুধু গোস্ত কিনিয়া খাইবার বা নিমন্ত্রণ উদ্দেশ্যে অংশগ্রহণ করে, এমত অবস্থায় কাহারও কোরবান জায়েজ হবে না। আছে আমরা এক এক নিয়তে, হয়তো আমি যেটা আগে বলছিলাম এক একজন এক একটা নিয়ত থাকতে পারে। এখানে বলা হয়েছে আমরা যত শরীকে মানে কোরবান মানে মহিষ গরু ওট এগুলো তো সাতশরিক কোরবান দেওয়া যাবে। তো এখন শরীকদারদের কেউ যদি কোরবানির নিয়ত না করিয়া শুধু গোস্ত খাওয়ার নিয়ত করে, নিমন্ত্রণ উদ্দেশ্য থাকে, নিমন্ত্রণ উদ্দেশ্যে অংশগ্রহণ করে, এমত অবস্থায় কারো কোরবান জায়েজ হবে না। কিন্তু একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যই কি তার নিয়ত হতে হবে। 7 নম্বরে, জবের পর কোনো শরিক তাহার নিজের অংশ অপরের নিকট বিক্রি করতে পারবে না। হয়তো অনেকে কোরবান দিছে শরিকের সাথে, সে শরিক কোরবানোর পরে তার শরিকের গোস্তগুলো আরেক শরিকদারের কাছে বিক্রি করে। এরকম ফতোয়া আমাদের দেশে আছে, এরকম সমস্যা আমাদের দেশে অনেক সময় হয়। তো শরীয়তের মাসালা হলো, জবের পরে কোনো শরিকদার যদি তার নিজের অংশ অন্য কোনো অংশীদারের কাছে বিক্রি করে বা কারো কাছে বিক্রি করে, তখন তার কোরবানি হবে না। সে কোরবানির গোস্ত নিজে খাবে, ফকির মিসকিন অসহায়দেরকে দিবে। 8 নম্বরে, এক জানোয়ার অংশগ্রহণকারী কারিয়া আকিকা এবং ওয়াজিব, নফল, নজর, ওসিহত কোরবানির বিভিন্ন নিয়ত করিলেও জায়েজ হবে। মানে যারা এক জানোয়ার অংশগ্রহণ করে, এক জানোয়ার দিয়ে কোরবান দেয়, এক পশু দিয়ে, মানে একটা গরুতে 7 শরিক, একটা মানে এই মহিষের 7 শরিক, ওটের 7 শরিক, 7 শরিক দিতে পারবে, 7 ভাগে কোরবান দিতে পারবে। এবং যারা একাধিক গরুতে কোরবান দেয় এককভাবে, তাহলে সেই তার কোরবানির নিয়ত করবে, হয়তো মান্নত, তারপরে আকিকা, ওয়াজিব, নজর, এই সমস্ত কিছু নিয়ত সে করতে পারবে তার শরীকের সাথে, জায়েজ আছে।
9 নম্বরে এক জানোয়ারকে একাধিক অংশে কোরবানি করতে হলে প্রত্যেক অংশ সমান হতে হবে, নচেত কোরবানি আদায় হবে না। আমরা যারা এক জানোয়ারকে একাধিক অংশে আমরা কোরবান করে থাকি, 7 ভাগে, 5 ভাগে, 6 ভাগে কোরবান করে থাকি, কিন্তু সবার অংশ সমান সমান হতে হবে, কমও হতে পারবে না, বেশও হতে পারবে না, সমান সমান হতে হবে। যথা এক গরুতে 7 জন শরিক হইলে কোনো অংশীদার অংশ সপ্তম ভাগের কম হলে কোরবানি আদায় হবে না। এইভাবে যদি 5-6 জন অংশীদার হন তখন কাহারও অংশ সপ্তম অংশের কম হতে পারবে না। অর্থাৎ 5 শরিক কোরবান করলে 5 ভাগ, 6 শরিক করলে 6 ভাগ, 7 ভাগ করলে 7 ভাগ, কিন্তু 7 ভাগের বেশি হতে পারবে না, কমও হতে পারবে না। সপ্তম অংশের কম হলে জায়েজ হবে না। অর্থাৎ যত অংশে কোরবানি দেওয়া হবে যদি তত অংশে কোনো এক অংশে গোস্ত বেশি বা কম হতে পারবে না। যত অংশে আমরা কোরবান করব তত অংশের মধ্যে কোরবানির গোস্ত বেশি বা কম হতে পারবে না, অর্থাৎ সমান সমান হতে হবে, প্রত্যেকে সমান সমান হতে হবে, তখন কোরবানির জায়েজ হবে।